নমস্কার, আজকে আলোচনা করব নিজের মধ্যে গুণ বিভাগকে জানো। আমরা যে প্রকৃতির দ্বারা চালিত হই তাকেই গুণময় বলে। তিন গুণের সমন্বয়ে এই প্রকৃতি সর্বদাই আমাদের চালিত করছে। তিন গুণ নিজের মধ্যে পরিবর্তনশীল রূপে এক এক সময়ে এক একটি গুণ প্রধান হয়ে আমাদের মধ্যে কাজ করে। জাগরণ, নিদ্রা উভয় সময়ে এই তিন গুণ ক্রিয়াশীল থাকে। নিদ্রাকালীন তমগুণ সামনে থাকলেও স্বপ্নের মধ্যে রজগুণই কাজ করে। প্রধানত তমগুণের কাজ অলসতা, রজগুণের কাজ অস্থিরতা। এই দুইটি গুণই প্রধানত পরিবর্তন রূপে পরস্পর কাজ করে। রজগুণের অস্থিরতা জেগে যেমনি তমগুণের অলসতাকে আড়াল করে, তেমনি তমগুণের অলসতা জেগে উঠে রজগুণের অস্থিরতাকে আড়াল করে। আর যখন যেটা প্রাধান্য পায় তখন সেই ভাব আমাদের মধ্যে ফুটে ওঠে। এই রজগুণের অস্থিরতা ও তমগুণের অলসতা আড়াল হয়ে যখন অন্তরে শান্ত অবস্থা জেগে ওঠে তখনই সত্যগুণ প্রকাশ পায়। তবে সাধারণ অবস্থায় সত্যগুণের প্রাধান্য খুব কম থাকে। একে সাধনার দ্বারা মনকে বশে এনে প্রকাশ করতে হয়। সত্যগুণই হল গুণের মধ্যে শ্রেষ্ঠ। আবার এই তিন গুণ মিলেমিশেও একত্রভাবে আমাদের মধ্যে কাজ করে। আমাদের মধ্যে যে সুখের অভিলাষ তা সত্যগুণের স্বভাব। সত্যগুণ সুখের চাহিদা জাগায়, কোনো একটা বিষয়ে আকৃষ্ট করে। তমগুণ সেই চাহিদায় মোহিত করে এবং রজগুণ তাকে পাওয়ার জন্য চঞ্চল করে। এইভাবে তিন গুণ এক বিষয়কে নিয়ে পরস্পর সহযোগিতার মাধ্যমে আকাঙ্ক্ষিত বস্তুতে বদ্ধ করে, আর আমরা অজ্ঞানে সেইভাবেই চালিত হই। এই তিন গুণই সমগ্র জগৎকে চালাচ্ছে। নিজের মধ্যে এই গুণ বিভাগকে উপরিউক্তভাবে জেনে সচেতন হওয়া উচিত। কখন কোন গুণ দ্বারা আমরা বদ্ধ হচ্ছি তার উপর নজর রাখা উচিত। নজরে রাখতে পারলে এই তিন গুণ স্বাধীন কার্যে বাধা পায়। নিজের মধ্যে সচেতন থাকাই মূল সাধনা। সচেতন থাকলে কোনো গুণ কখন কি অন্তরে জেগে উঠছে সেটা ধরা পড়ে, তখন তাকে প্রতিরোধ করার প্রচেষ্টা করা যায়। এইভাবেই গুণময় প্রকৃতি আমাদের মধ্যে ক্রমে বশে আসে এবং তাদের দ্বারা আনিত দুঃখ হতে মুক্ত থাকা যায়। তাই প্রত্যেকেরই নিজ নিজ গুণ বিভাগ ও তাদের কার্যকে আগে জানা উচিত।